যে বাড়িতে নারী এবং পুরুষ উলঙ্গ অবস্থায় গোসল করবে সেই বাড়িতে আল্লাহর রহমত এবং বরকত আসবে না। এই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করবে না। এখন তো আমাদের প্রত্যেকেরই টাইলস লাগা বাথরুম, সেখানে গিয়ে ছেলে মেয়ে উভয়ই উলঙ্গ হয়ে গোসল করতেছে। তো যে বাড়িতে এইরকম পরিবেশ আছে বা যে এলাকার মহিলারা এখানে ওখানে গোসল করে, নারী পুরুষ একত্রিত হয়ে গোসল করে, তো এই বাড়িতে বা এই এলাকায় কিন্তু আল্লাহর রহমত প্রবেশ করবে না। মানুষের ঘরে অভাব এমনি আসে না, আমাদের কিছু কর্মদোষের কারণে আমাদের ঘরের মধ্যে সবসময় অভাব লেগেই থাকে। কেউ অসুস্থ, কেউ মহামারীতে, কারো ঘরে খাবার নেই, এগুলো কিন্তু এমনি এমনি হয় না। এর পিছনে রয়েছে অনেক ভয়ঙ্কর কিছু কারণ। এক নাম্বার কারণ, যে বাড়িতে নারী এবং পুরুষ উলঙ্গ অবস্থায় গোসল করবে সেই বাড়িতে আল্লাহর রহমত এবং বরকত আসবে না। এই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করবে না। এখন তো আমাদের প্রত্যেকেরই টাইলস লাগা বাথরুম, সেখানে গিয়ে ছেলে মেয়ে উভয়ই উলঙ্গ হয়ে গোসল করতেছে। তো যে বাড়িতে এইরকম পরিবেশ আছে বা যে এলাকার মহিলারা এখানে ওখানে গোসল করে, নারী পুরুষ একত্রিত হয়ে গোসল করে, তো এই বাড়িতে বা এই এলাকায় কিন্তু আল্লাহর রহমত প্রবেশ করবে না। এই বাড়িতে বা এই এলাকার মানুষেরা অবশ্যই দুর্ভিক্ষের মধ্যে পড়বে। দুই নাম্বার হচ্ছে, যখন কোনো পুরুষ ও নারী উবুর হয়ে ঘুমায়, মানে নিতম্ব হচ্ছে আকাশের দিকে আর যৌনাঙ্গ হচ্ছে মাটির দিকে, এরকম উবর হয়ে যখন কোনো পরিবারের কোনো সদস্যরা ঘুমায়, তখন কিন্তু সেই বাড়ির উপর থেকে আল্লাহ তাআলা তার রহমতকে উঠিয়ে নেন এবং সেই বাড়িতে আল্লাহ তাআলা গজব প্রদান করেন। তিন নাম্বার হচ্ছে, কবরস্থানে গিয়ে যারা হাসাহাসি করে, একজন মানুষের জানাজার নামাজ পড়ানো হচ্ছে, সেখানে গিয়ে দুনিয়াবি গল্প করে, হাসাহাসি করে, ফোনে কথা বলে, অহেতুক অযথা কথা বলে, তো এই কাজগুলো যারা করে তাদের বাড়িতে সব সময় দুর্ভিক্ষ লেগে থাকবে। কেননা মৃত মানুষকে দেখেও তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে নাই। চার নাম্বার হচ্ছে, যারা হাত মুখ পরিষ্কার করে খাবার খায় না, গরু ছাগলের মতো যেখানে পায় সেখানে খাবার খায়, হাত পরিষ্কার করে না, ভালো করে হাত ধোয় না, তো এইরকম কাজ যারা করবে বা রিজেককে যারা অপমান করবে সেই বাড়িতে কিন্তু আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে না, আল্লাহ তাআলা তাদের রিজককে সংকুচিত করে দিবেন। পাঁচ নাম্বার হচ্ছে, কোনো ব্যক্তি যদি কাউকে দান করে, দান করার পরে খোঁটা দেয়, তাহলে সেই ব্যক্তির রিজেককে আল্লাহ তাআলা সংকুচিত করে দিব। অনেক পরিবারের এখন দেখা যায়, বিশেষ করে মা বলে না, কেউ যদি কাউকে কোনো কিছু দান করে তাহলে আবার এটা পুরো গ্রামকে না বললে তাদের ভালো লাগে না। তো এইরকম কাজ যারা করবে তাদের বাড়িতেও কিন্তু আল্লাহ তাআলা রিজিককে সংকুচিত করে দিবে। সাত নাম্বার হচ্ছে, যে বাড়িতে কোরআন পাঠ করা হবে না। অনেকের এখন বাড়ি আছে যে বাড়িতে বছরে একদিন কোরআন পাঠ করা হয় না, তো যে বাড়িতে কোরআন পাঠ করা হয় না সেই বাড়িতে কিন্তু আল্লাহর রহমত নেমে আসবে না এবং সেই বাড়ির মানুষেরা অবশ্যই দুর্ভিক্ষের মধ্যে পড়বে। আট নাম্বার হচ্ছে, যে বাড়ির সদস্যরা নামাজ আদায় করে না, যে বাড়িতে নামাজ আদায় করে না, সেই বাড়ির সঙ্গে আল্লাহর কোনো সম্পর্ক নাই। এই বাড়িতে আল্লাহর পক্ষ থেকে গজব আসবে, দুর্ভিক্ষ আসবে, এই বাড়িতে জিন বসবাস করবে এবং এই বাড়িটা এক পর্যায়ে ধ্বংস হয়ে যাবে। নয় নাম্বার হচ্ছে যে বাড়িতে নারীর আওয়াজ বেশি হবে এবং পুরুষের আওয়াজটা কম হবে, অর্থাৎ নারীর অধীনে পুরুষ থাকবে। পুরুষ কোনো কিছু বললে এটা কার্যকর হয় না, নারীরাই এই বাড়িকে শাসন করে, অর্থাৎ নারী নেতৃত্ব। যে সমাজের উপর নারী নেতৃত্ব আসে সেই সমাজকে আল্লাহ তাআলা গজব দিয়ে ধ্বংস করে দেয়। যে বাড়ির উপর নারীর কর্তৃত্ব আছে এই বাড়িকে আল্লাহ তাআলা অভিশাপ দেয় এবং এই বাড়ি থেকে রিজিককে উঠিয়ে নেয়। এই জন্য বাড়ির গার্জিয়ান পুরুষ, পুরুষদেরকে সবসময় কাজ করতে হবে, নারীদের যা কাজ তা নারীদেরকে করে দিতে হবে।